হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে, মিক্সড সবজি কিভাবে রান্না করব ডাল দিয়ে, তো সেই ভিডিওটিও থাকছে। তো এই রান্নার জন্য এখানে নিয়েছি আলু, বিন, গাজর, মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, পেঁপে আর নিয়েছি চানা ডাল বা বুটের ডাল। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিডিও শর্ট করার সুবিধার্থে আমি সবজিগুলো সব আগেই কেটে ধুয়ে নিয়েছি। তো আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে নেবেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাই নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম এখানে বেগুন আর হচ্ছে বাঁধাকপি। তো বেগুনগুলো এরকম করে আমি একটু করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বাঁধাকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আমি মিষ্টি কুমড়া এবং ক্যাপসিকামগুলোকে আলাদা করে নিলাম, কারণ এটা রান্না হতে বেশি সময় লাগে না, শেষের দিকে দেবো এই জন্য। তো এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম আর এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। আর আপনারা এটা চাইলে রান্নার শেষে কিন্তু বাগারটা দিয়ে নিতে পারেন। আর আমার কাছে আজকে মনে হচ্ছে সময় কম, শেষের দিকে গিয়ে আমি মেকআপ দিতে পারবো না, আসলে একটা প্রোগ্রাম ছিল আমার বাসায়, তো এই জন্য আমি একবারই দিয়ে বসিয়ে দিলাম। তো এখন দিয়ে দিয়েছিলাম এখানে শুকনা মরিচ, আর দিয়ে দিলাম দুটা তেজপাতা, দারচিনি আর এখানে পেঁয়াজ কুচি। এবার আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজির গ্রেভিটা সুন্দর হবে। আর এই সবজিটা কিন্তু রুটি, পরাটা কিংবা সাদা ভাত, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ যায় এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে এটা। তো এই তো এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা আর আদা বাটা। তো এগুলো দিয়ে মশলাটাগুলোকে একটু ভুনে নিতে হবে। তো আমি এই যে পেঁয়াজ, আদা, রসুন বাটা আর এই রান্নাটায় আমি কাঁচামরিচ বাটা ব্যবহার করছি একটু কালার আনার জন্য। আর আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। তো কিছুটা সময় ভেজে নিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম আমি এখানে সামান্য হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি 3-4 মিনিটের মতো। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ডাল। তো ডালটা দেওয়ার পরে এটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো লবণ দেওয়ার পরে আমি এটাকে 8 থেকে 10 মিনিটের মতো ডালটাকে কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম।
আর এখন দিয়ে দেব সবজিগুলো। তো এখানে শুরুতেই দিয়ে দিচ্ছি আমি বিনস, আলু, গাজর আর পেঁপে। এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য শুরুতেই আমি এটা দিয়ে দিচ্ছি। আর এখন এই সবজিগুলো ডালের সাথে আবারও কিছুটা সময় রান্না করে নেব। এখানে 7 থেকে 8 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছিলাম। তো 7-8 মিনিট পরে এখন দিয়ে দিচ্ছি এখানে সেই মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম আর বাঁধাকপি এবং বেগুন। আর এটা তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর একবারে দিতে গেলে দেখা যাবে মিষ্টি কুমড়াটা গলে যাবে। তো এই জন্য আমি কিন্তু ধাপে ধাপে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যেন একটু কমে আসে এবং নাড়াচাড়া করতেও সুবিধা হয়, এজন্যই। তো এই তো খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে ঢাকনাটা দিয়েছিলাম এর জন্য কিন্তু এখান থেকে পানিও ছেড়ে দিয়েছে, এর জন্য আলাদা কোনো পানি ব্যবহার করতে হয়নি। আর চুলার জাল রয়েছে মাঝারি থেকে লোয়ের মাঝে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এই তো আমি রান্না করে নিচ্ছি। আর এটাকে ঢাকনা দিয়ে অল্প আছে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের মতো। আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। নামানোর আগে দিয়ে দিলাম ঘি, এটা সম্পূর্ণ অপশনাল, খাওয়ার জন্য একটু ভালো হয়, তো এজন্য আমি ঘিটা দিয়ে দিলাম। তো এখন একটি পরিবেশন পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল।
আমি এই সবজিটা পরিবেশন করেছিলাম সাদা ভাত আর পরোটার সাথে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে পরিবেশন করে নেবেন।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।